আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আড়ংয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী অষ্টম, SSC এবং HSC পাশে আবেদন করতে পারবেন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আড়ং যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো ড্রাইভার, বিভাগ যানবাহন। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, তবে SSC HSC পাশও হবে। অন্যান্য যোগ্যতা থাকতে হবে সড়ক পরিবহন আইন সম্পর্কে, গাড়ি পার্টস ও ছোট সমস্যা সমাধানের জ্ঞান থাকতে হবে। ভারী মোটরযান চালনায় লাইসেন্স প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। পাশাপাশি নারী প্রার্থীদের আবেদন করার জন্য বিশেষভাবে উৎসাহিত করা হচ্ছে। 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র আউটলেটে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স প্রযোজ্য নয়, অর্থাৎ 18 থেকে 50 বছর পর্যন্ত আবেদনের সুযোগ পাচ্ছেন। কর্মস্থল হবে ঢাকা, বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা থাকছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর আবেদনের শেষ তারিখ হলো 20 জুলাই 2024। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।